আমি জানি না কেন ভর্তা আমার কাছে খুবই অমৃত লাগে। আর কিছু কিছু ভর্তা আছে যেটার জন্য কোনো এক্সট্রা ইফোর্টে দিতে হয় না। আর সবচেয়ে বড় কথা, হাতে মাখা ভর্তার একটা টেস্ট, পুড়িয়ে সেটা জিনিসের ভর্তা করা আরেক রকম টেস্ট, সেদ্ধ করে যদি আপনি সেই একই জিনিসের সবজির ভর্তা করেন সেটার টেস্ট আবার অন্যরকম। জাস্ট এখানে এই ভর্তাটার কোনো ম্যাজিক নাই, শুধুমাত্র পেঁয়াজ, তাও আবার তেল ছাড়া। আমি তেল ছাড়া একটা পাত্রের মধ্যে, মাটির পাত্রের মধ্যে ভেজে শুকনো মরিচটা একইভাবে তেল ছাড়া ভেজে আমি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে জাস্ট লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিছি। এইটা আমি কনফিডেন্টলি বলতে পারি, বাঙালি যারা আছে এই ভর্তাটা খেয়ে একবার হলেও প্রেস করবে এবং ওরা খুশি হবে এবং খুবই মনে হয় যে কোনো কিছু আর লাগবে না, এই ভর্তার সাথে আর কোনো কিছু লাগবে না, পেট ভরে খেতে পারবেন সবাই। কি দারুণ না! আমাদের হচ্ছে যে ম্যান টু ম্যান বা দেশ টু দেশ যেমন খাবারের রুচি সব কিছু নির্ভর করে, আমার কাছে, আমি জানি না আপনাদের কি হয়, কিন্তু ভর্তা মানে আমার কাছে অমৃত লাগে।